Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো Dona Sen is Bengali ব্লগে তোমাদের সবাইকে আরও অনেক স্বাগত জানাচ্ছি ভালোবাসার সাথে। আর এখানে দেখো আমার ছোট মেয়েকে ঘুম পাড়াচ্ছে আমার বড় মেয়ে, এর নাম দিদি। দিদি কিভাবে বুনুকে ঘুম পাড়ালে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে সেটা দিদি খুব ভালো করেই জানে। তো চলো বন্ধুরা, এরকম ম্যাক্সিমাম দিন হয়েই থাকে। আর আমি ওইদিকে করছিলাম রান্না। তো সকালে রান্না করছিলাম, সকালে একটু খাবার বানাচ্ছিলাম চাউমিন। তো দেখো চাউমিনটা রান্না প্রায় হয়ে উঠেছে। চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে তারপরে মানে কড়ার মধ্যে দিয়ে নাড়াচাড়া একবার দুবার করে আমি বাইরে গেছিলাম দেখতে যে ছোটো মেয়ে ঘুমিয়েছে কি, দেখলাম ঘুমিয়ে পড়েছে। তারপরে আবারও আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এখন আমি এডিট করতে বসেছি, আমার ছোট মেয়ে পাশে বসে চিৎকার করছে। আমি এত চেষ্টা করছি ক্লিয়ারভাবে ভয়েস দেওয়ার, কিন্তু কখনোই সম্ভব হচ্ছে না আমার ছোট মেয়ের জন্য। তো চলো বন্ধুরা, এখন আবারও বাইরে যাব, দেখি বড় মেয়ে শেষ বেশ ওকে রেখে উঠতে পারলো কিনা। অবস্থা দেখো, আমার বড় মেয়েই উঠতে চাইছে না বুনুকে রেখে। ও বলে কি মা বুনু ঘুমালে বেশ ভালো লাগে, বেশ কোলের মধ্যে চুপ করে থাকে, এমনি যখন জেগে থাকে তখন তো থাকে না, তো ঘুমিয়ে পড়লে নিতে বেশি মজা পায়।
হাই ফ্রেন্ডস, রান্নার ঝাঁজ লাগছে। তো আমি এখন রান্না করছি, রান্না রান্না বান্না শেষ কমপ্লিট করে নিই। তো কি বলতো, যতক্ষণ না রান্না শেষ করতে পারি ততক্ষণ মাথার থেকে একটা চিন্তা দূর হয় না। আর যেহেতু বড় মেয়ে ছোটো মেয়েকে ঘুম পাড়াচ্ছে, তো অনেকটাই টাইম আছে আমার কাছে, মানে একটা বড় কাজ আমার বড় মেয়ে করে দিচ্ছে আজকে। তো সত্যি দিদিদের কত দায়িত্ব, তাই না? আমার বড় মেয়েটা দেখতে দেখতে আজ কত বড় হয়ে গেল। ছোট মেয়েকে দেখি আর ভাবি যে আমার বড় মেয়েটাও এরকম ছিল, সেদিনকে এরকম ছিল, সেদিনকে ওকে যেন নার্সিং হোম থেকে নিয়ে আসলাম। সত্যি ভাবতেই অবাক লাগে। তো চলো বন্ধুরা, সে অনেক গল্প অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন রান্না বান্না কমপ্লিট করে নিই, নইলে আবার ছোটো মেয়ে উঠে গেলে আমাকে কিছু করতে দেবে না। তো চলো আবার আসবো কিছুক্ষণ পর, তোমরা সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, তো চলে আসলাম দুপুরের পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর আমি এখন আছি আমার বেডরুমে। তো যাই হোক,
হাই ফ্রেন্ডস, তো চলে আসলাম দুপুরের পরে আবারও তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো আর কি বলবো বলো, তোমরা তো সকালে দেখলে আমার বড় মেয়ে ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে স্নান করে স্কুলে চলে গিয়েছিল। ঠিক স্কুলে যাবার পর মুহূর্তে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর আমার কোনো কাজ করতে দেয়নি। রান্নার সঙ্গে যে কাজগুলো করে থাকি সেগুলো কিছুই করতে দেয়নি।
তো ওকে এখন ঘুম পাড়ালাম, এ দেখো ও দোলনায় ঘুমাচ্ছে।
ও শোয়ার স্টাইলটাই ওই রকম। আর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের বেসিনে বাসন ভর্তি হয়ে আছে, কারণ আজকে তো মাজতে পারিনি। আজকে কোনো রকমের রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমি মেয়েকে সামলাতে চলে গিয়েছিলাম, কেউ সামলাতে পারে না। তো দেখো বেসিনে প্রচুর বাসন জমে গেছে, তো এগুলো তো আমার নিজে হাতেই মাজতে হবে। আমি অন্যদিন এদিকে রান্না করি, মানে একদিকে রান্না করে আর একদিকে বাসন মেজে নিই, আর বাকি সাইডগুলো পরিষ্কার করে নিই, কিন্তু আজকে একদমই সুযোগ হয়নি, সময়ই পাইনি। তার মধ্যে তো বাইরের আরও অনেক কাজ আছে, মানে ঘরের তো আরও অনেক কাজ আছে, তো ওগুলো বাদই দিলাম। তো রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার না করতে পারলে না অস্বস্তি হয়, ভালো লাগে না, এটা সবারই হয়। তো যাই হোক, আমি এখন বেসিনে বাসনগুলো মেজে নিই।
রান্নাঘরের এত কাজ কখন কমপ্লিট করব সত্যি ভাবলেই মাথাটা যেন ঘুরে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখন বাচ্চা সামলিয়েই তো কাজটা করতে হবে। তো যতক্ষণ আমার ছোট মেয়ে ঘুমায়, বড় মেয়েকে তো কিছু বললেও বোঝে বা শোনে, শোনে শোনে না, দুষ্টুমি করে, তবুও ও তো একটু বড় হয়ে গেছে, ওকে বকলে বোঝে। আর আমার ছোট মেয়ে তো অবুঝ, তাই না? ওকে সামলিয়ে তো আমাকে কাজ করতে হবে। তো যতক্ষণ ঘুমায়, যতক্ষণ ঘুমায় আমি চেষ্টা করি ততক্ষণ সমস্ত কাজ করে নেওয়ার। আর যখন ঘুমিয়ে পড়ে মনে হয় কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, এরকম মনে হয়। তো রান্নাঘরের বাসনগুলো আমি কিন্তু ঘুমিয়ে পড়লে মাজি না, আমি আজকে বাধ্য হলাম মাজতে। আমি পারতাম সমস্ত বাসন নিয়ে বাইরে যেতে, কিন্তু কি হতো জানো, বাসনগুলো নিয়ে বাইরে গিয়ে মাজবো, আবার শুকিয়ে গেলে মানে জল ঝরে গেলে আবার তুলবো। সেই মুহূর্তে যদি মেয়ে উঠে যায়, বাড়িতে অন্যরা যদি কেউ না থাকে, তখন বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম সমস্যা বলতে হবে না, মানে ছোট মেয়েকে কোলে নিয়ে বাসনপত্র তোলা ওইভাবে সম্ভব হয় না, অসুবিধা হয়। তাই আমি কাজটাকে সোজা করার জন্য বাসনগুলো এখানেই মেজে আমি তুলে রাখলাম। কিন্তু হ্যাঁ, একটা কড়াই আছে, সেই কড়াইটা কিন্তু আমি এখানে মাজিনি। কড়াইটা আমি বাইরে গিয়ে মেজেছিলাম, আর সেই সময় আমার ছোট মেয়ে কারোর কারোর কাছে দিয়েছিলাম, মানে খুব সম্ভবত আমার শ্বশুরমশাইয়ের কাছেই ছিল। তো তারপরে আমি কড়াইটা মেজেছিলাম। কড়াই মাজতে গেলে একটু গায়ের জোরটা বেশি লাগে, তাই কড়াইটা আমি বাইরেই মাজি। আর আরেকটা কথা বলি, ভাত খাওয়ার যে এঁটো বাসন আমি কিন্তু বেসিনে মাজি না, কারণ বেসিনে রান্না করার সময় যে বাসনগুলো বের হয়, ঢাকা দেওয়া, কোনো কিছু তুলে রাখা, সেগুলোই শুধু মাজি। চলো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্তই।